আমরা প্রাউড ফিল করে কইতে পারি, ইয়েস, আমার শাহরুখ খান।
ও ভাই, হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের একটি শুভ দিন, আজকের ঈদ। তো আমার চ্যানেলের সমস্ত মুসলিম ভাই বোনেদের জানাতে চাই Eid Mubarak to all of you. তোমরা খুব এনজয় করো, খুব ভালো একটা পবিত্র ঈদ আজকে। আজকে একটা উৎসবের মেজাজ রয়েছে সমগ্র জায়গায় এবং বেসিক্যালি বাংলাদেশে। তো বাংলাদেশ আমাদের এখান থেকে বেশিটা দূরে না, আমি কলকাতায় থাকি ইন্ডিয়াতে, কিন্তু বাংলাদেশ যেতে গেলে অনেক বেশি প্রবলেমের শিকার হতে হয় আমাদের, কারণ পাসপোর্ট লাগে, ভিসা লাগে, অনেক কিছু ব্যাপার থাকে, অনেক প্রসেসিং থাকে। তো নাহলে যেতাম বাংলাদেশ, অবশ্যই যেতাম। বিশেষ করে আজকের যে দিনটা, আজকে একটি বিশেষ দিন, Shakib Khan ময় হয়ে গেছে বাংলাদেশের সমস্ত প্রেক্ষাগৃহ। তার কারণ ঈদ মানে Shakib Khan, Shakib Khan মানে ঈদ। এটা একটা পরিপূরক, এটা একটা অত্যাশ্চর্য ঘটনা কিন্তু দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। Shakib Khan এর সিনেমা রিলিজ মানেই একটা উৎসব মুখর পরিবেশ, একটা ফেস্টিভ্যাল টাইম। তো কেমন লেগেছে বরবাদ ছবিটা? আজকে বরবাদ ছবি রিলিজ ছিল, তোমরা সবাই জানো। আমি তো দেখতে পাইনি, আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে থাকি আমি, কিন্তু যারা যারা বাংলাদেশে ছিলেন তারা তারা দেখেছেন। যে রিভিউজগুলো, যে যে পাবলিক রিয়াকশানগুলো আমি দেখেছি পাবলিকলি, যেগুলো পোস্ট করা হয়েছে বিভিন্ন চ্যানেলস থেকে, সেখান থেকে দেখে এইটুখানি বুঝলাম যে বরবাদ পুরো বরবাদ করে দিয়েছে। মেগাস্টার Shakib Khan এর যারা ফ্যান্স, যারা ভক্ত, তারা রীতিমতো হলের বাইরে ম্যাডনেস দেখিয়েছে, হলের ভেতরে থিয়েটারের মধ্যে ম্যাডনেস দেখিয়েছে। ভাই কি বিপুল ক্রেজ, কি ক্রেজি মুমেন্ট ছিল সে সমস্ত মুমেন্টগুলো। সবাই তো বলছে, সমস্ত দর্শক বরবাদ ছবি দেখে এসে তারা একটাই কথা বলছে যে বরবাদ নাকি তুফানের বাপ। ভাবতে পারছো, এই যে কমপ্লিমেন্টটা একটা সিনেমাকে নিয়ে একটা লাইনেই কিন্তু বোঝা যায় যে বরবাদ ছবিটা কতটা ভালো হয়েছে, কতটা জবরদস্ত একটা সিনেমা হয়েছে, কতটা পাওয়ার প্যাকড একটা অ্যাকশান কমার্শিয়াল প্যাকেজ আছে। সবাই বলছে যে লেভেলের ভায়োলেন্স আছে বরবাদ ছবিতে, সেটা নাকি হলিউড, বলিউড, সাউথ, তামিল, তেলেগু সমস্ত ছবিকে পেছনে ফেলে দিতে পারে। বরবাদ ছবি নাকি বাংলা ছবির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ছবি এখনও অবধি, Shakib Khan এর কেরিয়ারের বেস্ট ছবি নাকি বরবাদ, যেখানে দুর্ধর্ষ কিছু লেভেলের নতুনত্ব দেখা গিয়েছে অ্যাকশানের। Shakib Khan এর গেট আপ, Shakib Khan এর লুক, Shakib Khan এর ওই চপার দিয়ে কেটে ফেলার সিনগুলো, Shakib Khan এর সিগারেট খাওয়া, স্মোক করার সিনগুলো, Jishu Sengupta র সাথে ফাইট সিন, ফেস অফ, সমস্ত কিছু মিলিয়ে ভাই সেই লেভেলের একটা মদের একটা ব্যাপার রয়েছে এখানে, নেশার ব্যাপার রয়েছে।
এবং মেগাস্টার Shakib খানের ডায়লগ নাকি আগুনের মতো, আগুনের মতো, মানে Shakib খান অন ফায়ার। সমস্ত প্রেক্ষাগৃহে দুর্দান্ত লেভেলের কিন্তু চলছে বরবাদ ছবিটা। এর পাশাপাশি অনেক ছবি রিলিজ করেছে, আমরা জানি দাগি রিলিজ করেছে আফরান নিশোর, সিয়াম আহমেদের জঙ্গলি রিলিজ করেছে। বাট তার সত্ত্বেও ভাই Shakib খান তো একজনই হয়, Shakib খান তো Shakib খানই। Shakib খান নিজের রেকর্ড নিজে ভাঙতে ভালোবাসেন এবং সেটাই হয় প্রত্যেকটা বছরে। সুতরাং ফেটে যাচ্ছে হল, জাস্ট ফেটে যাচ্ছে, ঠিক আছে। Shakib খানের স্টারডাম আরও একবার আমরা উপলব্ধি করতে পারছি বা আমরা দেখতে পাচ্ছি, নিজের চোখের সামনে না দেখতে পেলেও বিভিন্ন মিডিয়া চ্যানেলসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে দেখে যে আমরা আমাদের কলকাতায় না টলিউড ইন্ডাস্ট্রিতে বাংলা ছবির এতটা রমরমা বাজার নেই যেটা বাংলাদেশে এখনও রয়েছে। সিঙ্গেল স্ক্রিন হলগুলো বেঁচে রয়েছে, কিন্তু কলকাতায় সিঙ্গেল স্ক্রিন হল রয়েছে বটে, খুবই অল্প, খুবই কম, সেগুলোয় বলিউড ছবি বেশি চলে, এটা বলতে কোনো আপত্তি নেই, বলতে কোনো দ্বিধা নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু Shakib খান আলাদা লেভেলের খেলা খেলছে ভাই, সত্যি কথা আলাদা লেভেলের খেলা খেলছে। বরবাদ দারুণ দারুণ রেসপন্স চারিদিকে। আমার তো মনে হচ্ছে ভাই 100 কোটি টাকা বরবাদ কামাবেই কামাবে, বক্স অফিস জাস্ট ফাটিয়ে রেখে দেবে, কাঁপিয়ে রেখে দেবে, ছাড়খাড় করে রেখে দেবে। তো তুফানের রেকর্ড আশা করছি ভেঙে দেবে বরবাদ। এবং আজকের ডেটে দাঁড়িয়ে এখনও পর্যন্ত যেটা আশঙ্কা করা যাচ্ছে, Shakib খান অভিনীত, হ্যাঁ, Mehedi Hasan Hridoy পরিচালিত, Idhika Paul, Jishu Sengupta এরাও রয়েছে বরবাদ সিনেমাটার মধ্যে। আমার যা মনে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে ফার্স্ট ডে ফার্স্ট শো বা ফার্স্ট ডের এন্ডিংয়ে আমরা দেখতে পাবো হয়তো 3 কোটি টাকা ফার্স্ট ডে থেকেই কালেকশান করে বেরিয়ে যায় বরবাদ ছবিটা। ইয়েস, এটাই সত্যি, এটাই হতে চলেছে। সুতরাং 100 কোটি কামানোটা জাস্ট সময়ের অপেক্ষা। বন্ধুরা, তোমরা যারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের পরিবেশটা কী, ঈদের মরশুমে বরবাদ ছবিটার ক্রেজ কীরকম, Shakib খানের অভিনয় তোমাদের কেমন লেগেছে। যারা যারা বরবাদ দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে তাদের মূল্যবান কমেন্টটা করো এবং সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো চ্যানেলটা, প্লিজ দেখো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো টাটা।